নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়ে জবগুলোর লাগিয়ে আবেদন করবা। এবং তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন, তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আপনি যদি শিলচর বা শিলচরের আশেপাশের থেকে বিলং করিয়া থাকুন যদি, তাহলে আপনার লাগে ভালো সুযোগ আছে। আজকের ভ্যাকেন্সিগুলোও শিলচর এবং শিলচরের আশেপাশের থেকে আছে। সো আপনারা ভিডিওটা স্কিপ না করিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবা, দেখিয়ে তারপরে আবেদন করবা। সো দেরি না করি আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখিলাই। এখানে কইছে দেখুন, আজকের first vacancy, we are hiring vacancy in Silchar, শিলচরের মধ্যে আছে। সো যারা যারা শিলচর বা শিলচরের আশেপাশে ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচর বা শিলচরের আশেপাশে জবের নিড হইয়া থাকে, তাহলে আপনার লাগে ভালো সুযোগ আছে। এটা হইল কি আপনার ডেলিভারি এক্সিকিউটিভের পোস্ট মেল ক্যান্ডিডেটের লাগিয়া। এখানে কইছে দেখুন, direct joining, male candidate only। আপনার উইকলি পেমেন্ট থাকবো এখানে 3500 করে আপনার উইকলি পেমেন্ট থাকবো, আর টোটাল মান্থলি হইব আপনার 14,000। এখানে কইছে দেখুন, 100% fix commission, bike licence not required। সব থেকে বড় কথা, এখানে বাইক লাইসেন্স রিকোয়ার্ড না। আপনার বাইক যদি থাকে না বা আপনার যদি লাইসেন্স থাকে না, তবুও আপনি করতে পারবা। কোয়ালিফিকেশন এখানে কইছে দেখুন, 8 pass to any qualified। আপনি যদি ক্লাস 8 পাস ক্যান্ডিডেট হইয়া থাকুন, তাইলে আপনি জবটা জয়েন করতে পারবা। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লেগে আবেদন করতে পারেন। ভালো জব আছে, আপনার শিলচরের মধ্যে এরিয়াটা পড়ব ডেলিভারি এক্সিকিউটিভের পোস্টের মধ্যে। সো ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছেন, আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করিয়া যোগাযোগ করিয়া তারপরে জবের ডিটেলসটা নিয়ে তারপরে আবেদন করতে পারেন। নাম্বারটা হইল গিয়ে 7086376831। এই নাম্বারে আপনারা কল বা ওয়ার মাধ্যমে আপনারা মেসেজ করিয়াও জবের আপডেটটা নিতে পারেন। সো যারা যারা এলিজেবল এবং ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচর বা শিলচরের আশেপাশে থেকে বিলং করে তখন আপনারা নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করে দিবা। বা আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেকদিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট, যদি আপনার কাছে কেউ যদি জবের বদলে কোনো ধরনের টাকা বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে এইগুলা দিবা না, এইগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছে জবের বদলে টাকা চাইতো না, এটা সবসময় মনে রাখবা। আপনি নিজের এডুকেশনাল কোয়ালিফিকেশন, নিজের ট্যালেন্ট এবং নিজের স্কিলসের উপরে বেস করেই জব সিকিউর করতে পারবা। সো আজকের যেটা নেক্সট ভ্যাকেন্সি আছে, এটাই কেন হয়েছে দেখুন, we are hiring Ambasta Biotech, head office Srikona, near IGR East Assam Rifle. এটা আপনার হেড অফিসটা হইল কি আপনার শ্রীকোনার থেকে আইজিআর ইস্ট আসাম রাইফেলসের সামনে। আমবাস্তা বায়োটেক হইল কোম্পানির নাম। ব্রাঞ্চ আপনার বদরপুরও আছে, শ্রীকোনাতেও আছে, আমরা শিলচরের মধ্যেও আছে। সো যারা যারা এইগুলো এরিয়ার থেকে বিলং করিয়া তখন আপনারা যদি জবের সন্ধানে থাকিয়া তখন, তাহলে আপনারা লাগি ভালো সুযোগ আছে জব জয়েন করার লাগিয়া। এখানে কইছে দেখুন, an ISO certified company in Assam is hiring 18 to 40 male female candidate for managing branches and stores in various location including Srikona and Badarpur. কইখানে কইছে আপনার আইএসও সার্টিফাইড কোম্পানি আসামের মধ্যে আছে এটা। আর 18টার থেকে 40টা ভ্যাকেন্সি আছে, মেল ফিমেল ক্যান্ডিডেট দুজনে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। সব থেকে বড় কথা হইল গিয়ে ফিমেল ক্যান্ডিডেটে আমার অনেক কইন যে দাদা, ফিমেল ক্যান্ডিডেটের লাগে জব ভ্যাকেন্সি আইলে জানাইবা। সো আপনারা লাগে ভালো সুযোগ আছে অ্যান্ড অলসো ফর মেলস। আচ্ছা, কাজ কিটা দেখবো, managing branches and stores. Stores এবং তার ব্রাঞ্চ আছে যেগুলো, ওইগুলা ম্যানেজ করার আপনারা কাজ থাকবো। ভেরিয়াস লোকেশন বলতে শ্রীকোনা এবং বদরপুর, এইগুলা এরিয়ার মধ্যে আপনারা ব্রাঞ্চেস থাকবো। সো এইগুলা এরিয়া বা এইগুলো আশেপাশে এরিয়া থেকে যারা বিলং করিয়া তখন আপনারা যদি জয়েন করতে চান, তাহলে নিশ্চয়ই জবটা জয়েন করতে পারেন। জব ওপেনিং সেখানে কইছে দেখুন, সেলস কাম ম্যানেজার। আপনার পোস্ট হইল গিয়া সেলস কাম ম্যানেজারের পোস্ট। এইজ আপনার লাগে 18 টু 40 ইয়ার্সের ভিতরে আপনার এইজ হইতে লাগবো। স্যালারি থাকবো আপনার ইনিশিয়াল স্যালারি থাকবো 6,000 to 14,000 plus other benefits. Food and accommodation facilities are available. আপনি ফুড, থাকা এবং খাওয়ার সুবিধা আপনি যদি নিতে চান, নিতে পারবা। লোকেশন আপনার জব লোকেশন থাকবো শ্রীকোনা অ্যান্ড বদরপুর। সো যারা শ্রীকোনা বা শ্রীকোনা আশেপাশে থেকে দিকে থাকরা, আপনারা নিশ্চয়ই জবটার লাগে আবেদন করতে পারেন। আর বদরপুর থেকে যারা দিকে থাকরা, আপনারাও নিশ্চয়ই জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। সো যারা যারা ইন্টারেস্টেড এবং ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি জবটার লাগে আবেদন করতে চান, তাইলে এখানের মধ্যে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া দিচ্ছে। এই দুইটা কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করিয়া জবের ডিটেলসটা নিয়ে তারপরে জবটার লাগিয়ে আবেদন করতে পারেন। ফার্স্ট নাম্বারটা হইল গিয়া 9706302336, এটা একটা নাম্বার আছে। আরেকটা নাম্বার আছে 9435566419। এই দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে কল করি আপনারা জবের ডিটেলসটা নিতে পারেন। এখানেও হয়েছে দেখুন ফোনের টাইমিং, ফোন করা, আপনারা ফোন করার টাইমিংটা কইয়া দিছে এখানেও সকাল 10টার থেকে রাত্রে 8টার ভিতরে আপনারা কলিং টাইম। এখানের মধ্যে আপনারা এর আগে বা এর পরে আপনারা কল করবা না। সকাল 10টার পরে থেকে রাত্রে 8টার ভিতরে আপনারা কল করিয়া জবের ডিটেলসটা নিতে পারেন। সো যারা যারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচর বা শ্রীকোনা বা আপনারা বদরপুর এরিয়ার থেকে বিলং করিয়া থাকুন, তাহলে আপনারা লাগে ভালো সুযোগ আছে। মেল ফিমেল দুজন, মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটসের লাগিয়া আপনারা নিশ্চয় জবটার লাগিয়ে আবেদন করতে পারেন।
বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়েই লোকাল বেসড। আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো আজকের জব আপডেটসগুলো বন্ধুরা অতটুকুই, দেখাইব নেক্সট আপডেটস নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা।